আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জানাজার নামাজ আদায় করা ফরজে কেফায়া। জানাজা শব্দের অর্থ মরদেহ। ফরজে কেফায়া হলো দু একজন আদায় করলে মহল্লার সবার পক্ষ থেকে আদায় হয়ে যায়, আর কেউ আদায় না করলে সবাই গুনাহগার হয়। জানাজার নামাজ সবসময় না পড়ার কারণে অনেকে আমরা জানাজার নিয়ত, নিয়ম, সানা, দরুদ ও দোয়া ভুলে যাই। মৃত ব্যক্তির জন্য যে দোয়া গুরুত্বপূর্ণ সেই দোয়া আমরা অনেকেই জানি না।
জানাজার নিয়ম যারা বাংলায় পারি বাংলায় করব, আর যারা আরবিতে পারি আরবিতে করব। নিয়ত করার পর প্রথম তাকবীরে
সানা পড়তে হয়। সানাটি হচ্ছে সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। দ্বিতীয় তাকবীরে দরুদ পাঠ করতে হয়। সেই দরুদ হচ্ছে আমরা নামাজে সবসময় যে দরুদটা পাঠ করি সেই দরুদ। এটা আমরা অনেকেই জানি এবং মুসলিম হিসেবে জানা উচিত। দ্বিতীয় তাকবীরের পর তৃতীয় তাকবীর। তৃতীয় তাকবীরে মাইয়াতের জন্য, মরদেহের জন্য দোয়া করতে হয়। সেই দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলামি ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। একজন মুসলিম হিসেবে janazardoya আমাদের জানা উচিত, কিন্তু আমরা অনেকেই জানাজার দোয়া পারি না। ইনশাআল্লাহ সবাই এই জানাজার দোয়া শেখার চেষ্টা করবেন। মুসলিম হিসেবে আমাদের অনেক কিছু জানতে হয়, কিন্তু আমরা জানার চেষ্টা করি না, কিন্তু আমাদের জানার চেষ্টা করতে হবে। আমরা যদি জানার চেষ্টা না করি তাহলে কোনোভাবেই শিখতে পারবো না। তাই সবাই নিয়ত করবেন ইনশাআল্লাহ জানাজার দোয়াটা শেখার। এই চ্যানেলে প্রতিনিয়ত দোয়া এবং ইসলামিক হাদিসগুলো দেওয়া হয়। একজন মুসলিম হিসেবে আমাদের অনেক কিছু জানতে হয়। চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক এবং কমেন্ট করে পাশে থাকবেন।